আরজি করের প্রভাব, আরজি করের প্রভাব করে যেটা মিডিয়া হাইপ তৈরি করা হচ্ছে। দেখুন, আরজি করের একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেই ঘটনায় একটা সরকারের বা প্রশাসনের যা যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপই নিয়েছে। সরকারের যিনি প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এবং আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক দা, দুজনেই ক্যাপিটাল পানিশমেন্ট দাবি করেছিলেন। তো ক্যাপিটাল পানিশমেন্টের দাবির থেকে আর বেশি দাবি কী হতে পারে? এবং দুদিনের মাথায় তদন্ত যতটা এগিয়েছিল পুলিশের দ্বারা, পশ্চিমবঙ্গের পুলিশের দ্বারা, তদন্ত সেখানেই আটকে আছে।
এই জয় কি উন্নয়নের জয়?
একদম মানুষের পাশে থাকার জয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বাংলার মানুষের যে ভরসা বিশ্বাস আছে, আবারও এই উপনির্বাচন প্রমাণিত হয়ে গেল।
আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার বলছিলেন, তেত্রিশ হাজারেরও বেশি ভোটে আপনি জয়লাভ করলেন, কি বলবেন?
তিরিশ হাজার বেশি বলছিলাম যে তিরিশ হাজারের বেশি মানুষ সেই জায়গায় সমর্থন জানিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো, আর ধন্যবাদ জানাবো আমি দিদিকে যে তিনি আমার উপর ভরসা করে, এখানকার অনেকে বলছিল লোকাল প্রার্থী নিজেদের মধ্যে কোন্দল করে হারিয়ে দিতে পারে, আজকে প্রমাণিত হয়ে গেল যে স্থানীয় প্রার্থী হলে মানুষের খুশির জোয়ারটা বাড়ে।
জানতাম তাহলে তো সেটা আমরা পাল্টাতে পারতাম, কারণটা জানি না।
তো মানুষ কি আপনাদের রিজেক্ট করলো?
মানুষ রিজেক্ট করলো বলবো না, অনেক মানুষ ভোট দিয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ ওনাদেরকে দিয়েছে, তাই ওনারা জিতেছে।
কেন, কিসের জন্য মানুষ আপনাদের কম ভোট দিল?
জানি না,
লক্ষ্মীর ভাণ্ডারের কাছে হেরে গেলেন।
শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, দেখুন হার জিতের ক্ষেত্রে অনেক কিছু ব্যাপার জানি না কীভাবে হয়েছে।
প্রচারে যখন বেরিয়েছিলেন তখন বলছিলেন আরজিকর, নারী নির্যাতন, এগুলো ভালো সাড়া পাচ্ছেন, তারপরও কেন হার?
হুম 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 সাড়া পাওয়া গিয়েছিল, জানি না এই হারটা কিছুটা রহস্যজনক। যাই হোক, best of luck for them.
কিছু গরমিলের কথা বলছিলেন,
গরমিল আছে, গরমিল কিছু কিছু আমরা দেখেছি, সেগুলো আমরা রিটেন কমপ্লেন দিয়েছি, তো সেগুলো ওইভাবেই হবে, ওগুলো আপনাদেরকে আর জানাচ্ছি না।
কি ধরনের কি ধরনের গরমিল?
গরমিল বলতে যে ফর্ম সেভেন্টিন সি যেটা হয়, সেখানে যে সইগুলো আছে সেগুলোর সাথে আবার সিইউতে যে সিগনেচারগুলো হয় সেগুলো একটু মিসম্যাচ আছে। তারপর সারাদিন ধরুন সারাদিন ভোট পোলিং হওয়ার পরেও একটা ব্যাটারিতে কি করে নাইনটি সেভেন পার্সেন্ট চার্জ থাকে, এটা একটা আমাদের কাছে একটু খটকা লেগেছে। তারপর ধরুন যে বুথে আমরা এজেন্ট দিতে পারিনি, মানে তৃণমূলের চোখ রাঙানির ভয় হয়তো কিছু লোক এজেন্ট থেকে উঠে যেতে বাধ্য হয়েছিল, সেখানে আপনার ভোট পোলিং কি করে সেখানে এজেন্টদের সই বেরিয়ে আসে, যেখানে সেই এজেন্ট বাড়িতে ছিল সেই নামে সই, এগুলো কিছু কিছু গরমিল আছে। তো হ্যাঁ, আমরা লিখিত দিয়েছি।
ইসিআই কে জানিয়েছেন? ইসিআই কে?
হুম,
ঠিক। মন মন কি খারাপ?
মন খারাপ নয়, মন খারাপ নয়, লড়াই করেছি। দেখুন, এরপর ব্যাপার হচ্ছে লড়াই করেছি, যে কোনো একজন জিতবে, বাকি সবাই হারবে, সেটার জন্য
হয়ে যাবে, দেখো নিচে নিচে করে ধরছি। হ্যাঁ।
জয়ী প্রার্থীকে।
জয়ী প্রার্থীকে বার্তা দেবো যে আপনি জিতেছেন, ভালো করে মানুষের জন্য কাজ করুন।
তালডাংরা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.